ঠুকে দিলে এখনই শেষ, ও মরে যাবে। সামান্য বা হালকা করে কিছু ওয়ার্কআউট করলাম যাতে শরীরটা ঠিক থাকে। এবং আমার শরীরে এই যে ব্রণ বেরোচ্ছে, এগুলো বেরোচ্ছে তার কারণ হচ্ছে দিন কতক আমার গা থেকে ঘাম বেরোয়নি, এর জন্য আমার গালে এই যে ব্রণ দেখা দিচ্ছে। আর এই সাদা দাগটা, এটার জন্য আমি ওষুধ আনতে যেতে হতো হয়তো। এগুলো সবই হচ্ছে ঘাম না বেরোনোর জন্য শরীরে হয়। আর আপনি এই যে আজকে ছুটলেন, হালকা করে ব্যায়াম করলেন, তো আপনার শরীরে সমস্ত প্রবলেম কিন্তু কেটে যাবে, সে নিয়ে চাপ নেই। মেনলি শরীরের fitness ধরে রাখার জন্য আপনাকে আসলেই পরিশ্রম করতে হবে, না হলে কোনো কিছুই সম্ভব নয়। আসলে আমি ছুটেওছি আজকে অল্প করে, কিন্তু আমি দেখাতে পারিনি তার একটাই কারণ, আসলে আমি আজকে একা এসেছি, তার কারণ ক্যামেরা ধরার কোনো লোক পাইনি বলে আমি আজকে ওটা দেখাতে পারিনি। আর আমি তো ডেলি রুটিনের তালিকায়, আমি তো আমার ডেলি রুটিনের তালিকায় আমি ছুটি হালকা করে এক্সারসাইজ করি, কিন্তু এক্সারসাইজগুলো আমি দেখাতে পারি কারণ আমার ফোনটাকে রাখা রাখার মতো একটা জায়গা আছে। আসলে আর কি ফোনটাকে রাখার মতো হালকা করে একটু কিছু জায়গা আছে, কিন্তু এটা ক্যামেরা ছুটা এগুলো না ধরে থাকলে হবে না। আর এখানে তুমি গাছেতে হোক, যেখানে হোক, সরবনে হোক <clears throat> ধরে রাখো, অটোমেটিক ফোনটা দাঁড়িয়ে রাখবে, দাঁড়িয়ে থাকবে বা সোজা হয়ে থাকবে, তোমাকে যা হোক করে তুমি সামনে থেকে দেখতে হবে। কিন্তু ছুটলে তো ওটা তো সম্ভব নয়।